অঙ্কটায় কি বলেছিল? নেক্সটের অঙ্কটায় বলছিল যে সংখ্যা রেখায় দেখো যে রুট ফাইভ, রুট সিক্স আর তোমার হচ্ছে root seven minus root six minus রুটে মাইনাস রুট ইলেভেন স্থাপন করো, এতগুলো বলেছে নেক্সট অঙ্কটায়। তো কি করে আমরা করব এতগুলো? আমরা সব করতে পারবো। দেখো এটা একটু কঠিন মনে হতে পারে, কিন্তু আগের নিয়ম অনুযায়ী আমরা একটু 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 করে দেখি, ঠিক আছে? দেখো এই অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা নেক্সট অঙ্কটায় চলে যাই। নেক্সট অঙ্কটা কি বলেছে? নেক্সট অঙ্কটা হচ্ছে অনেকগুলো বলেছে। প্রথমে বলেছে প্রথমে বলেছে যে আমাদের বের করতে হবে রুট ফাইভ, আমরা লিখে নিই, হ্যাঁ, রুট ফাইভ বের করতে হবে। তারপরে আমাদের বের করতে দিয়েছে রুট সিক্স, তারপর বের করতে দিয়েছে রুট সেভেন। তাহলে root five, root six, root seven. তারপরে যেগুলো বের করতে দিয়েছে আমরা সেটা পরে আসছি। দেখো রুট ফাইভটাকে আমরা কিভাবে লিখতে পারি? আমরা লেখাটাই কিন্তু মেন, প্রথমে বুঝে নিতে হবে। রুট ফাইভটাকে আমরা লিখতে পারি কি যে one square plus two square লিখতে পারি, কারণ টু স্কোয়ার মানে হচ্ছে দুই দুয়ে চার, আর এইটা মানে হচ্ছে ওয়ান, তাহলে চার একে পাঁচ, তাহলে বোঝা গেছে। আবার রুট সিক্সটাকে আমরা কি লিখব? রুট সিক্সটাকে আমরা লিখব রুট সিক্সটাকে লিখব one square one square plus root over five তার স্কোয়ার। তাহলে রুট ওভার ফাইভ স্কোয়ার যদি রুট থেকে বেরিয়ে যায় তাহলে ফাইভ হবে, আর এইটা হচ্ছে ওয়ান, তাহলে রুট সিক্স। আবার রুট সেভেনটাকে আমরা কি লিখব? রুট সেভেনটাকে আমরা লিখব one plus root over six তার স্কোয়ার। এটাও সেম, রুটের বাইরে থেকে বেরোলে সিক্স আর প্লাস ওয়ান রুট সেভেন। এবারে আমরা অঙ্কটা করি।
ওয়ানগুলোকে আমরা দেখো প্রথমে আমরা কি করব, আচ্ছা এখানে যেহেতু একটার মধ্যে নেগেটিভও আছে, নেগেটিভেরও কিছু আছে, নেগেটিভগুলো কি কি বের করতে দিয়েছে আমি এখানটা পাশেই লিখে দিই। একটা বলেছে মাইনাস রুট সিক্স, একটা আর একটা বলেছে মাইনাস রুট এইট, আর একটা হচ্ছে মাইনাস রুট ইলেভেন। এই তিনটাও বের করতে দিয়েছে। তাহলে আমরা একেবারে সংখ্যা রেখাটা একটু বড় সড়ো করে টেনে নিচ্ছি। বড় সড়ো করে যদি আমি টানি তাহলে কি হবে দেখো, এখানে আমরা জিরো থেকে বসাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আমি দশটাই করলাম। এবারে জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আচ্ছা নটা, নটা করেছি। এবারে এই দিকেও আমরা কিন্তু করিয়ে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করলাম। Minus one minus two minus three minus four minus five, বোঝা গেছে? এবারে আমাদের বলেছে রুট ফাইভ। দেখো এই দেখো রুট ফাইভ, এটা আমরা লম্ব ধরে নেব, এটা আমরা ভূমি ধরে নেব, এটাকে আমরা লম্ব ধরে নেব আর এটাকে ভূমি ধরে নেব, ঠিক আছে? তাহলে এখানে ভূমি দুই বলেছে, তাহলে যেহেতু পজিটিভ, তাহলে আমরা পজিটিভ দিক থেকে এই যে এক দুই এটা, আর লম্ব তো এক বলেছে, লম্ব এক, তাহলে আগে আমরা এইখান থেকে চাঁদার সাহায্যে একটা লম্ব টেনে নিচ্ছি এইখানে, ধরো এইখানে একটা আমরা দাগ টেনে নিচ্ছি, হলো। এবার এখানে ওয়ান, সেটা আমরা কাটবো, ওয়ান এইখানে হচ্ছে। এবার কি করব, এবার এইখান থেকে এটা জুড়ে দেব। এইটা এইটুকুনিটা কি হচ্ছে, এইটুকুনিটা হচ্ছে, এইটা তো ওয়ান আর এইটা টু, আর এইটুকানিটা হচ্ছে তোমার হচ্ছে রুট ফাইভ।
এটা রুট ফাইভ, আমি এখানটা রুট ফাইভ লিখলাম। আচ্ছা, এখানে একটা নাম দিয়ে দিচ্ছি এ, আর এটার নাম দিয়ে দিচ্ছি বি, এটার নাম দিয়ে দিচ্ছি এ, ওটার নাম দিয়ে দিচ্ছি বি, হয়ে গেল। এবার রুট ফাইভ তো বেরিয়ে গেছে, আমাদের এবার কি করতে হবে? রুট সিক্স বের করতে হবে। কিভাবে বের করব? দেখো রুট ফাইভটাকে এখানে কিন্তু ভূমি ধরে নিচ্ছি, রুট ফাইভটা এটা ভূমি, আবার এইটা হচ্ছে লম্ব। তাহলে রুট ফাইভ এখানে বের হয়েছে, এটাকে ভূমি ধরবো, এবার এর মাথার উপর একটা লম্ব টানবো। কি করে করব? আমি একটু আগেই যেটা রুট থ্রিটা করিয়েছিলাম ঠিক সেমভাবেই হবে। এখানে এই ভূমি বরাবর এটা বসিয়ে দেবো, এই ভূমি বরাবর বসিয়ে দিয়েছি। এবার এখান থেকে নাইনটি ডিগ্রি কোথায় আছে দেখো, নাইনটি ডিগ্রি দেখতে পাচ্ছ এইখানে। এই অ্যাঙ্গেল থেকে আমরা একটা দাগ টেনে নেব, এই অ্যাঙ্গেল থেকে একটা দাগ টেনে নেব। আচ্ছা, এবার এই দাগ টেনে নেওয়ার পর আমরা ওয়ান করব লম্ব, যেহেতু ওয়ান লম্ব বলেছে। এ দেখো লম্ব, এটা হচ্ছে এইটা। এবার আমরা এখান থেকে এইটা জুড়ে দেব, বোঝা গেছে? হয়ে গেল। তাহলে এইটা বেরোলো রুট সিক্স। আচ্ছা, রুট ফাইভ বেরোলো। আমরা কম্পাসের সাহায্যে এটা করে দিই, যেরকম আমরা করি আর কি। কম্পাসের সাহায্যে বসিয়ে এই পয়েন্টটা থেকে একটা আমরা টাচ করব এই সংখ্যা রেখায়। টাচ করেছি, নাম দিয়ে দিলাম পি। আচ্ছা, এইটা বিটা কিন্তু এই যে দুইয়ের যে পয়েন্টটা সেটা বি, আর এইটা পি, এটা পি। আমি এটা সরিয়ে এইখানটা বি লিখলাম আর এইটা পি লিখে দিলাম, ঠিক আছে, বুঝেছো? তাহলে এইটা এখানে পি বিন্দুতে টাচ করছে। রুট সিক্স কোথায় টাচ করছে? রুট সিক্স দেখো, রুট সিক্স, রুট সিক্স এইখান থেকে এসে এইখান থেকে এসে টাচ করছে এইখানে, এইখানে।
এইটা আমরা কিউ নাম দিলাম, কিউ নাম দিলাম, আর এইখানে আমরা সি নাম দিলাম। বোঝা গেছে? এরপরে আমাদের কি চেয়েছে, আমাদের রুট ফাইভ বেরিয়ে গেল, রুট সিক্স। আচ্ছা তোমাদের দেখো রুট সেভেনটা বলার আগে এখানে মাইনাস রুট সিক্স কিন্তু চেয়েছিল, তাহলে মাইনাস রুট সিক্সটা খুব সহজে বেরিয়ে যাবে। কি হবে, এই দেখো এই রুট সিক্সে এই কিউ বিন্দুতে সংখ্যা রেখাটা টাচ করেছে, এই পি এর পাশে যে কিউ বিন্দুটা। এবার এই যে মূল যে বিন্দু ও বিন্দু থেকে কম্পাসের সাহায্যে কিউ এর মাপটা নিয়ে নেব। তারপর কি করব, এই মাইনাসের দিকে কিউ এর যতদূর মাপ নিয়েছি তত দূরে একটা এই পাশে একটা দাগ টেনে দাগ কেটে নেব। এইটাই কিন্তু মাইনাস রুট সিক্স, এইটাই কিন্তু মাইনাস রুট সিক্স, বোঝা গেছে? এটাই মাইনাস রুট সিক্সের ভ্যালু, মানে মাইনাস রুট সিক্স এটাই সংখ্যা রেখায়। এখানে আমি নাম দিয়ে দিচ্ছি কিউ ড্যাশ, এটা নাম দিয়ে দিচ্ছি কি কিউ ড্যাশ, এটা নাম দিয়ে দিচ্ছি কিউ ড্যাশ। কিউ ড্যাশ হচ্ছে মাইনাস সিক্সের সংখ্যা রেখায় টাচ করেছে, সংখ্যা রেখা স্থাপন করলে এটা কিউ ড্যাশ বিন্দুটা পাওয়া যাবে, বোঝা গেছে? এবারে আমরা চলে যাচ্ছি কিভাবে রুট সেভেন সংখ্যা রেখা স্থাপন করব। রুট সেভেনটা কি করে করব, তো আবার রুট সিক্সটা ভূমি ধরে নিয়েছি, এবারে আবার সেমভাবে রুট সিক্সটাকে ভূমি করে নিয়ে নাইনটি ডিগ্রি করব। এখানে নাইনটি ডিগ্রি হচ্ছে এইখানটায়, এইখানটায়, তো এখানে আমরা নাইনটি ডিগ্রিটা কেটে নেব। নাইনটি ডিগ্রিটা কাটা হয়ে গেল। এবার কি করব, আমরা এখান থেকে আবার ওয়ান কাটবো, ওয়ান কাটা হয়ে গেল। এবার কি করব, এইখান থেকে এইখানে জুড়ে দেব, হয়ে গেল। তাহলে এইটা হয়ে যাচ্ছে রুট সেভেন, এইটা এইটা হচ্ছে রুট সিক্স, এটা হচ্ছে রুট সেভেন। এখানে আমি ডি নাম দিলাম। তাহলে কম্পাসের সাহায্যে ডিটা কোথায় টাচ করেছে সেটা করো, ডিটা টাচ করেছে আমার একটু বেঁকে গেছে, ঠিক আছে, তোমরা করার সময় এটা একটু সতর্কভাবে করবে। এইটা এই যে কিউ এর পাশের যে বিন্দুটা, এখানে আমি নাম দিয়ে দিলাম আর, এই ওপরটা লিখলাম, ঠিক আছে। এই আর বিন্দুতে হচ্ছে এই ডি এর যে এটা, এই যে একটু মোটা মতো হাইলাইট করেছি দেখো, ওটা হচ্ছে আর। এবারে আমাদের রুট সেভেন বেরিয়ে গেল, আবার এই মাইনাসের দিক থেকে মাইনাস রুট সিক্সটাও বেরিয়ে গেছে, তাহলে আমাদের পড়ে রয়েছে একটা মাইনাস রুট এইট আর মাইনাস রুট ইলেভেন। সেটা কি করে করব? সেইটা দেখো, মাইনাস রুট এইটটাকে আমরা কীরকম লিখতে পারি? মাইনাস রুট এইটটাকে আমরা এরকম লিখতে পারি, minus root over one plus root seven তার স্কোয়ার, এটা লিখতে পারি তো, কারণ রুটের মধ্যে থেকে বেরিয়ে এলে সেভেন আর প্লাস ওয়ান, তার মানে মাইনাস রুট এইট। এবারে আমরা কি করব? এবারে এখানে বুঝতেই পারছো যে রুট সেভেনটাকে ভূমি ধরে নিতে হবে আর ওয়ানটাকে লম্ব ধরে নিতে হবে। তাহলে এখানে অলরেডি রুট সেভেন যেটা দেখো সেটা বেরিয়েছে, তো এইটা আমি কি করব, আমি এই রুট সেভেনটাকে ভূমি ধরে নেব, আর লম্ব কি করব, লম্ব এইটা ভূমি ধরেই এবার আমরা লম্বটা টানবো। এটাকে আমরা ভূমি ধরে নিয়েছি, এবার আমরা এইটাকে ভূমি ধরেই আমরা নেগেটিভ দিকে লম্ব টানবো, অর্থাৎ এই দিকে লম্ব টানবো। দেখো এইটা ভূমি, আমরা এটাকে ভূমি ধরে নিয়েছি, এটাকে ভূমি ধরে নিয়েছি। এবারে এই দিক থেকে আমরা লম্ব টানবো। দেখো এই দিক থেকে লম্ব হচ্ছে এইটা, তাহলে এবার আমরা এইখানটায় কি করব, যেহেতু নেগেটিভ দিক টেনে দেবো। এবার এখান থেকে ওয়ান করব, এখান থেকে ওয়ান হচ্ছে এইটা, এইটা। এবার কি করব, এবারে এইখানে এই দেখো এইটার সাথে এইটা জুড়ে দেব, এইটার সাথে এইটা জুড়ে দেব, এইটার সাথে এটা জুড়ে দেব, হলো। এবার জুড়ে দিয়েছি, এবার কি করব, এটা তো হয়ে গেল। হুম, এবার দেখো এইখান থেকে এই যে যে এই যে যে বিন্দুটা জুড়ে দিয়েছো সেইখান থেকে এবারে এই এইটায় কোন বিন্দুতে টাচ করছে, দেখো এই বিন্দুতে টাচ করছে এইটা। এখানে আমি নাম দিলাম, এটা নাম দিলাম এম নাম দিলাম, ধরো এটা এম, এটা এম, তাহলে এটা এম। এরপর এটা তো রুট এইট বেরিয়ে গেছে, এবার রুট ইলেভেন কী করে বের করব? রুট ইলেভেন দেখো বের করব, রুট ইলেভেন কীভাবে বের করব? এখানে মাইনাস এইটা দেখো two A square plus রুটের সেভেন রুট সেভেনের স্কোয়ার, তাহলে এটা সাত আর দুইয়ের স্কোয়ার মানে কি চার, তাহলে এটা চার আর এটা সাত, তাহলে এটা ইলেভেন হচ্ছে তো। তাহলে কি করব দেখো রুট সেভেন এইটা, আচ্ছা এইটা কিন্তু রুট এইট বেরিয়েছে, এটা একটু লিখে দিই, মাইনাস রুট এইট বেরিয়েছে এইটা, কিন্তু আমাদের তো এই রু মাইনাস রুট ইলেভেনে আমাদের ভূমিটা রুট সেভেন, তো সেই জন্য আমাদের এইটা লাগবে না, আমাদের এইটাই আমরা ভূমি হিসাবে ধরবো। আর লম্ব হচ্ছে টু, কিন্তু লম্ব তো আগেরটায় এক ছিল, তাহলে এইখানেই আমরা টু করব। কি করব, এই স্কেলের সাহায্যে আমরা টু করব। তাহলে এইটা হয়েছিল ওয়ান আর এইটা হচ্ছে টু, এইখানটা দেখেছো এইটা। এবারে আমরা এখান থেকে এইটা টাচ করে দেব, মানে যুক্ত করে দেব এইটার সাথে এইটা, আর এইটাই কিন্তু হচ্ছে মাইনাস রুট ওভার ইলেভেন। এবার কি করব, কম্পাসের সাহায্যে এই ও বিন্দু থেকে বসিয়ে এই যে, আচ্ছা এইগুলো একটু নাম দিয়ে দিই তাহলে সুবিধা হবে। এইটাই নাম দিলাম ধরো ই, আর এইটায় নাম দিলাম এফ। তাহলে ই বিন্দু থেকে এই যে যে চাপটা হয়েছে সেটা এম, আর এফ বিন্দু থেকে এই ও বিন্দু এই কম্পাস বসিয়ে ই বিন্দু থেকে এই দেখো এইখানে চাপটা তৈরি করলাম, এটা আমরা নাম দিলাম এন, এটা নাম দিলাম এন। তাহলে একটু কঠিন কিন্তু একটু বুঝলে আমার মনে হয় তোমাদের সোজা লাগবে। এবার আমরা কি লিখবো দেখো, দেখো প্রথম যে ত্রিভুজটা বেরিয়েছে সেইখানে সেইখানে আমরা লিখব যে সমকোণী ত্রিভুজ O A B, O B A লিখতে পারো বা এ বি ও লিখতে পারো, যাই হোক। এইটার ক্ষেত্রে আমরা দেখেছি যে ও বি হচ্ছে দুই একক আর এ বি হচ্ছে এক একক আর ও এ হচ্ছে রুট ওভার ফাইভ একক। তাহলে এইখান থেকে আমরা বলতে পারি যে রুট ফাইভ সংখ্যা রেখায় স্থাপন করে এইটা দেখো পি বিন্দুতে টাচ করেছে, নাম দিয়েছিলাম, তাহলে কি পি বিন্দু পেলাম, পি বিন্দু পেলাম। সেমভাবে রুট ওভার সিক্সের ক্ষেত্রে যে বিন্দুটা পেলাম সেইটা লিখবে যে এইখানে দেখো এই ত্রিভুজটা আমরা নাম দিচ্ছি যে সমকোণী ত্রিভুজ ও সি আর এ, ও এ সিও লিখতে পারো। তো আমি লিখে দিলাম ও এ সি এর ও এ ছিল রুট ফাইভ একক আর এ সি ছিল এক একক আর ও সি যেটা বেরিয়েছিল সেটা হচ্ছে রুট সিক্স একক। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এখানে আমরা লিখব যে রুট সিক্স সংখ্যা রেখায় স্থাপন করে সংখ্যা রেখায় স্থাপন করে কিউ বিন্দু পেয়েছি, এই যে কিউ বিন্দু। আচ্ছা, এরকম লেখাটা লেখা লেখাটা দরকার, আর লেখাটা কিন্তু একটু ঠিক করে লিখতে হবে, ঠিক আছে, ভুলভাল লিখে দিলে হবে না। আচ্ছা, এই রুট সিক্সের সাথে সাথেই মাইনাস রুট সিক্সের যেটা বেরিয়েছিল কিউ ড্যাশ, ওটাও আমি লিখে দিচ্ছি যে মাইনাস রুট সিক্স সংখ্যা রেখায়, এটা আমাদের আর করতে হয়নি কারণ সিক্স এখানে রুট সিক্সের মানটা বসিয়ে নেগেটিভ দিকেও আমরা মানটা পেয়ে গেছি, স্থাপন করে কিউ ড্যাশ বিন্দু পেলাম।
এরপরে রুট সেভেন, রুট সেভেনে লিখবে যে O C D, O C D, তাহলে সমকোণী ত্রিভুজ ও সি ডি এর, দেখো ও সি ডি এর ক্ষেত্রে এই ও সি ছিল রুট সিক্স একক, ও সি রুট সিক্স একক, আর সিডি হচ্ছে এক একক, আর ও ডি সেটা হচ্ছে এই যে রুট সেভেন একক। তাহলে কি লিখব যে রুট সেভেন সংখ্যা রেখায় স্থাপন করে আমরা কি বিন্দু পেয়েছি? এই দেখো এইটা আর বিন্দুটা পেলাম, আর বিন্দু পেলাম। এরপর রুট সেভেন তো হয়ে গেল। এবারে মাইনাস রুট এইট কী লিখব? দেখো এই যে নাম দিয়েছি যে, এবার এখানে দেখো এই যে ডি ও ই এটা সমকোণী ত্রিভুজ, এখানে নাইনটি ডিগ্রি, ঠিক আছে। তাহলে কি লিখব? সমকোণী ত্রিভুজ ডি ও ই এর ডি ও ই এর এই ও ডিটা root seven, O D root seven একক, আর ও ই এক একক, আর E D minus root eight একক। তাহলে মাইনাস রুট এইট সংখ্যারেখা স্থাপন করে এই যে দেখো স্থাপন করে এম বিন্দু পেলাম। তাহলে আমি লিখতে পারি স্থাপন করে এম বিন্দু পেলাম। আবার এইটাই লাস্ট যেটা মাইনাস রুট ইলেভেন বলেছিল, এইখানে দেখো এই ডিই, আচ্ছা এইটা এফ কিন্তু, হ্যাঁ ডিই এফ, তাহলে এটা হচ্ছে ডি ই আর এফ এর ক্ষেত্রে, আচ্ছা ডিই এফ এই ত্রিভুজটা কিন্তু নয়, কারণ এইটা রুট এইটটা তো আমরা নিইনি, আমরা এই রুট সেভেনটাকে ভূমি ধরেছি, বুঝলে? তাহলে এখানে সমকোণী ত্রিভুজটা কিন্তু ডি ও আর এফ, ডি ই নয়, হ্যাঁ ডি ও এফ, এই এইটা একটু সতর্কভাবে করবে, কারণ আমাদের কিন্তু রুট সেভেন minus root sorry minus root এইটের পর মাইনাস রুট ইলেভেন কিন্তু বের করতে দিয়েছিল, আর আমরা কিন্তু এখানে রু মাইনাস রুট ইলেভেনে কিন্তু টু স্কোয়ার আর seven root over seven square নিয়েছি, ভূমিটা কিন্তু রুট সেভেন নিয়েছি, ভূমিটা কিন্তু মাইনাস রুট এইট নয়, এটা যেন ভুল না হয়। তাহলে সেই হিসাবে ট্রায়াঙ্গেলটা হবে এই ডি ও ই, এই বড় সমকোণী ত্রিভুজটা, যেখানে ডি যেখানে এই ডি ও মানে ও ডি সেটা হচ্ছে রুট ওভার সেভেন আর ও এফটা হচ্ছে দুই একক, এটা একক লিখবে, হ্যাঁ। আর এফডি সেটা হচ্ছে মাইনাস রুট ওভার ইলেভেন একক। তাহলে লিখবে মাইনাস রুট ওভার ইলেভেন সংখ্যা রেখায় স্থাপন করে এন বিন্দু পেলাম, এন বিন্দু, এ দেখো এন বিন্দু পেলাম। তাহলে আশা করি এখানে আমি যে দুটো অঙ্ক করিয়ে দিলাম সেই দুটো অঙ্ক বোঝা গেছে। একটু বড় ছয়ের অঙ্কটা, কিন্তু আমার মনে হয় একটু আস্তে আস্তে করলে বুঝতে পারবে। তো আমি ভেবেছিলাম হয়তো নেক্সট পার্টে কিছু অঙ্ক তোমাদের দেখিয়ে দেবো, কিন্তু আমি আজকে যেহেতু অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে আর এখন এগুলো তোমরা একটু বোঝো, আমি নেক্সট পার্টে পরের যে অঙ্ক আছে কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি এর সেগুলো আমি করিয়ে দেবো। আজকে আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি।